আইসা, এই যে দেখো তোমার দাদি কি কি দিছে। এই যে দেখো বস্তার ভিতরে কলা,
কলা বার করেন।
কলা কই?
এই যে
ডিমের পরে আগে বার করেন।
এই যে এই কলা দিছে, এই কলা
খুবই গলা গাছে থেকে কাটতে দিছে, এটা পাকিয়ে যাবে দেখি না।
দেখছা? আহ আরো আছে কলা, এটার মধ্যে যে রাইসার লেগা ডিম দিছে,
এটা ডিম বসি যদি ভাঙ্গে যায়,
বুঝছা? বসি বসি খোলা দে শান্ত, মুখটা খোলা।
কুড়া কুড়া ধানের ধানের কুড়া,
এই যে বসি, ওই যে কুড়া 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 কুড়া,
কুড়ার ভিতরে ডিম,
হ্যাঁ হাঁসের
হাঁসের ডিম।
হাঁসের ডিম, হাঁসের ডিম লাগাও, মুখা লাগাও। এই দইনা পাতা আনছে, তোমাকে দেশের তো দইনা পাতা আনছে। তারপরে লবণ দিছো
লবণ দিছো শান্ত?
না, লবণ দিই না।
শান্ত, হালকা লবণ দাও। এই যে শালুক, বাসায় গেলে শালুক দেখবা।
হালকা নাইলে
আমি ওই প্রথম দেখলাম, তোমার মায়ও প্রথম দেখবো।
দেখি তো সন্দেশটা,
সারা কলা থাকবে আগে বাইর করম না।
কলা দুই খানা রাখেন, কত দিছে কলা আমি দেখিনি।
হ্যাঁ সিনথিয়া কলাটি বাইর করো, আঙ্কেলটা দেখাও। আর এই যে তোমার আব্বু কি নিয়ে আইসা, এই যে দেখো বিখ্যাত সন্দেশ।
বিখ্যাত সন্দেশ, বিখ্যাত সন্দেশ।
বিখ্যাত সন্দেশ।
এই যে, আরে এই যে রাইস, এই যে দেখো, দেখা যায়?
কিসের জামাই দা?
দাঁড়াও পিসের ক্যামেরা দেয়া দেখাই, পিসের ক্যামেরা দেয়া দেখাই, দাঁড়াও।
আর এই
মা এই যে, এই যে মাহি সন্দেশ, এই যে সন্দেশ,
কত?
এই যে কলা, এই যে কলা, এই যে ডিম।
কলা কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্ধন চাইবো।
না না এটা খাওয়ানোর কলা, এটা পাকা খাইতে হইব,
আর এটা কচু কলা
ও।
বুঝছস? ওটা ইলিশ মাছ দ্বারা আনতে পারবি না, পাকা খাইতে হইব। সানু খায়া দেখো,
বাড়ায় দেন, শান্ত করে দেন, সবাই দেন।
একটা পিরিচ দেও তোমার আব্বুরে দেই, যাও একটা পিরিচ নিয়ে আহো।
আপু তো ঘুমায় গেছে গো।
বিসমিল্লাহ। হুম খাবি রাইসা? খাইবা?
খান।
আপনি খান।
খাবি নি রুজি?
তোরা ছাড়া খাই
তো গায়ে আমি খেতেছি।
তোকে আগে আজকে আমি খাইতে আসি, আজকে সবসময় তো দুলাভাই আনলে রুজি দেখোস, আজকে আমি দেখছি। এই যে দেখ, ওটা খাইছিলি নি?
আম্মু, অপারেশন করে রেখে দাও, পরে আমি সকালে জানিয়ে দিই।
ওঠেন
বুঝলাম না।
আমি তো খাই নাই,
ওঠেন, টেস্ট করে দেখেন।
আপনি খাইছেন?
না না, আমিও খাই না, এটা সিদ্ধ করছি, সিদ্ধ করে খাইতে হয়। কাঁচা কেমন জানি হালকা ই লাগে। কোনোদিন দেখাস না, দুলাভাই দেখাইলো দেখবি, সমস্যা কি?
পড়ালেখা।